সোমবার স্থানীয় সময় রাতে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র আওমরি অঞ্চলের উপকূল থেকে ৮০ কিলোমিটার দূরে এবং ৫০ কিলোমিটার গভীরে। স্থানীয়রা জানান, অন্তত ৩০ সেকেন্ড ভূকম্পন অনুভূত হয়েছে। এরই মধ্যে জাপানের হোক্কাইদো, আওমরি ও ইয়াওতে অঞ্চলের উপকূলে ৩ মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, জাপান ও রাশিয়ার উপকূলে কেন্দ্রস্থলের ১,০০০ কিলোমিটারের মধ্যে বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে।
岩手県に対して津 波警報ま たこのほか津波注意報も発表 しております。0.5メートル、0.4メートルといった ところで 観測さ れています。
যদিও পরে সে সতর্কতা তুলে নেওয়া হয়। তবে জাপানের উত্তরাঞ্চলে আরও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়।
岩手県の久慈港で0.5メートル。
এদিকে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রসহ অন্যান্য পারমাণবিক স্থাপনার নিরাপত্তা পরীক্ষাও চলছে। জাপানের আবহাওয়া সংস্থা ও প্রধানমন্ত্রী সবাইকে উঁচু জায়গায় সরতে, সুনামি আশ্রয় কেন্দ্রে যেতে এবং সতর্কতার সময় নিরাপদ অবস্থান ত্যাগ না করতে নির্দেশ দিয়েছেন।
昨日23 時15分ごろ、青森県沖を震 源とする
প্রধানমন্ত্রী Sanae Takaichi জানিয়েছেন, সরকার মানুষের জীবনকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে জরুরি ব্যবস্থা নিচ্ছে।
お疲れ様でございます。
নাদিম Marjan, সময় সংবাদ।
本日23時16分、青森県沖で震度6。